প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে বেলা এখন আমি তোমার ঘরে বসে গর্ব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো বোর্ডে করতে দাই আমি তো বেশ ভাবতে পারি বোর্ডে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুপড়ি ভরে দিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছে তলা কালি হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন নমস্কার